পড়তে গিয়ে দেখি জামাত শুরু হয়ে গিয়েছে আমিও গিয়ে দাঁড়িয়ে পড়লাম প্রশ্ন হলো দুই সুন্নত যে বাদ পড়লো সেটা কি ফরজ নামাজের পরে পড়বো নাকি না পড়লেও চলবে ফজলের যে দুই রাত সুন্নত এই সুন্নত হলো সারা জীবনের সমস্ত সুন্নত নামাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নত সুন্নত নামাজের যে জগৎ এই জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুন্নত হলো ফজত নামাজের আগের ফরজের আগের যে দুরাকত সুন্নত আছে এই জন্য আমাকে ভেন্সন্দল্লাহ সাল্লাম বলেছিলেন লাহতাদার হোমা ওয়ালা তোমার যদি বাহন ছুটে যায় যাক তবুও এই দুরাকত নামাজ ছাড়া না শহরে সাধারণত সুন্নত নামাজ এটা পড়া আমরা নিজেদের আবাসনস্থলে থাকলে যেরকম গুরুত্বপূর্ণ সেই গুরুত্ব শহরে থাকে না অনেকবার মধ্যে বলেছেন যে সফরের সুন্নত আমাদের অপশনই নেই তো সেই সফরের পর্যন্ত অন্য কোন না হলো প্রত্যাশিত। কোনো সুন্দর সুন্নতকে খুব গুরুত্বের সাথে আদায় করতে হবে করা উচিত এখন প্রশ্ন হলো জামাত শুরু হয়ে গেছে আমি ফজরের সুন্নত করতে পারি নাই মিস হয়ে গেল আমি কি করবো এর উত্তর হলো পরে আমি এই পড়ে দিব সেই পরের ব্যাখ্যাটা কি আমি কি ফজরের ফরজ নামাজের পর সালাম ফেরানোর পরে আমাদের সাথে নামাজ শেষ করে তারপরে পড়ব নাকি আরও দেরি করে পড়ব আবার প্রশ্ন লিখেছেন না পড়লে চলবে কিনা না পড়লে চলবে বলতে ফরজ আদায় হয়ে যাবে কিন্তু নিশ্চয়ই আপনি গুণাকার হলেন ক্ষতিগ্রস্ত হলেন কারণ আপনি একটু গুরুত্বপূর্ণ শূন্য ত্যাগ করেছেন সেজন্য জন্য এটা করা উচিত না রবিকা ইনসাবাহাম একবার জহর আগের শূন্য পড়তে পারেন নাই মেহমান বা অন্য কোনো ব্যস্ততার কারণে তিনি একবার এরকম ঘটেছে মাত্র সেটা পরে পড়ে দিয়েছেন তো আমাদের জীবনে কালে বদলে এরকম হতে পারে নিয়মিত হওয়া উচিত না এবং এর থেকে এটাও বোঝা যায় যে কোনো কারণে আগে শুনে প্রয়োজন নেই সেটা পরে পড়ার সুযোগ আছে এবং পড়া উচিত এখন কখন পড়বেন এর উত্তর হলো যে ফজরের সালাম ফেরানোর পরে না পড়ে সূর্য উদিত হওয়ার পনেরো বিশ মিনিট পর এশাকের নামাজ রক্ত যখন হয় তখন থেকে নিয়ে আপনি যখন খুশি যখন লাভ পর্যন্ত আপনি পড়লেন এটা হলো উত্তম ওই সময় পর্যন্ত অপেক্ষা করে পড়তে পড়তে পারলেন আর যদি মনে হয় যে না তখন আর পড়া হবে না

এই সুন্নত এটা উত্তম আর যদি একান্ত করে আর পড়ার কোনো অসুখ না থাকে আপনার কাছে সম্ভাবনা না থাকে আর সুন্নতের পর কম পড়ে ফেলেন তো অনেকগুলো আমাদের মতে সেটা আদায় হয়ে যাবে কিন্তু উত্তম হবে আপনি